মাছ খেলে কি ব্লাড সুগার বাড়ে না কমে? Blood sugar control and fish. মাছ খান না এমন বাঙালি বিরল, কিন্তু প্রিয় মাছ ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার বাড়াচ্ছে না তো? ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে বেশি মাছ খাবেন নাকি কম? কোন মাছ ব্লাড সুগার কন্ট্রোল করতে সবচেয়ে ভালো? ডায়াবেটিস রোগীরা ইলিশ, কাঁকড়া বা তেলাপিয়ার মতো মাছ খাবেন কিনা? এই সব নিয়েই আজকের ভিডিও। ডায়াবেটিস কন্ট্রোলে মাছের ভূমিকা নিয়ে আলোচনার আগে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। মাছের উপাদানগুলো ভাঙলেই বুঝবেন ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে মাছ কতটা উপকারী। এক, No carbohydrate, no glycemic index, no glycemic load. কোনো খাবার খেতে গেলেই ডায়াবেটিস রোগীর মাথায় প্রথমে আসে খাবারটিতে কার্বোহাইড্রেট কতটা, তারপর মাথায় আসে গ্লাইসেমিক ইন্ডেক্স, গ্লাইসেমিক লোড বেশি না কম। এখানে আপনি নিশ্চিন্ত হতে পারেন, মাছে কার্বোহাইড্রেট থাকে না, ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোডও শূন্য। তাই মাছ খেলে ব্লাড সুগার বাড়ার কোনো ভয় নেই। মাছ খেলে ব্লাড সুগার বাড়বে না, সে না হয় বুঝলাম, কিন্তু মাছ খেলে কি ব্লাড সুগার কমতে পারে? ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে পারে? এটা বুঝতে গেলে আপনাকে মাছের অন্য উপাদানগুলোর দিকে নজর দিতে হবে। দুই, জল বাদে মাছের প্রধান উপাদানই প্রোটিন। প্রতি একশো গ্রাম মাছ থেকে আপনি এগারো থেকে বাইশ গ্রাম প্রোটিন পাবেন। মাছের প্রোটিন আপনার পরিপাককে স্লো করবে, ফলে ব্লাড সুগারও ধীরে বাড়বে, যা ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করবে। তিন, বেশি ভালো ফ্যাট। প্রতি একশো গ্রাম মাছে এক থেকে উনিশ গ্রাম পর্যন্ত ফ্যাট থাকে, যার বেশিরভাগই ভালো আনস্যাচুরেটেড ফ্যাট। দেশি মাছগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফ্যাট পাবেন ইলিশে, প্রতি একশো গ্রামে উনিশ গ্রাম। কাঁকড়াতে ফ্যাট পাবেন দশ গ্রাম, পুঁটি কই মাছে ফ্যাট পাবেন নয় গ্রাম করে, ট্যাংরা পার্শের মতো মাছে ছয় গ্রাম করে, রুই কাতলার মতো মাছে থাকে পাঁচ থেকে তিন গ্রাম পর্যন্ত ফ্যাট। মাছের ভালো ফ্যাট প্রোটিনের মতো পরিপাককে আরও স্লো করে দেবে, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। মানে মাছের প্রধান দুটো উপাদানই সুগার কমানোর উপায় হিসেবে কাজ করবে। ফলে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত মাছ রাখলে ব্লাড সুগার কন্ট্রোল অনেক সহজ হবে। তবে আপনাকে সাবধান করে দিই, রান্না করতে গিয়ে মাছের উপকারিতাগুলোকে শেষ করে দেবেন না। মাছকে কখনো অতিরিক্ত ভাজবেন না, এতে মাছের ভালো ফ্যাট ভেঙে খারাপ ট্রান্স ফ্যাট বেড়ে যাবে, যা ডায়াবেটিস কন্ট্রোলে বাধা হবে।
সিদ্ধ বা ভাপা মাছ সবচেয়ে ভালো। মাছ ভাজা খেতে হলে সময় নিয়ে অল্প আঁচে ভাজুন। মাছের ঝোলও ভালো বিকল্প, এতে মাছের গুণাগুণ অক্ষুণ্ণ থাকবে, খারাপ ট্রান্সফ্যাটও তৈরি হবে না। এছাড়া মাছে আপনি বেশ ভালো পরিমাণে vitamin B twelve, vitamin D, E ও কে পাবেন। খনিজের মধ্যে ভালো পরিমাণ সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক পাবেন, যেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করবে। মাছের অন্যতম আকর্ষণ হলো তার omega three fatty acid. Omega three fatty অ্যাসিডও insulin resistance কমিয়ে সরাসরি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। এছাড়া omega three fatty acid cholesterol নিয়ন্ত্রণ, ইনফ্ল্যামেশন কমিয়ে চোখের সমস্যা, ত্বকের সমস্যা, অস্থিক্ষয়, নার্ভের সমস্যা কমিয়ে সামগ্রিকভাবে ডায়াবেটিস ম্যানেজমেন্টে সাহায্য করে। আলোচনা থেকে বুঝতেই পারছেন, ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে মাছ দারুণ একটি খাবার। কিন্তু অনেক মাছের মধ্যে সুগার কমাতে কোন মাছটি সবচেয়ে ভালো? আমরা আঠেরোটি মাছকে র্যাঙ্কিং করেছি। সুগার নিয়ন্ত্রণে আঠেরোতম মাছটি হলো ভেটকি, সতেরোতম বাটা, ষোলোতম রুই, পনেরো চিংড়ি, চোদ্দ মৃগেল, তেরোতম কাতলা, বারো পাবদা, এগারো খয়রা, দশম কাঁকড়া, নবম মাগুর, অষ্টম তেলাপিয়া, সপ্তম পমফ্রেট, ষষ্ঠ পার্শে, পঞ্চম শিঙি, চতুর্থ কই, তৃতীয় ট্যাংরা, দ্বিতীয় পুঁটি, এক নম্বর মাছটি হলো ইলিশ। তারপরও বলি, র্যাঙ্কিং যাই হোক না কেন ডায়াবেটিস কন্ট্রোলে প্রায় সব মাছই ভালো। তবে তেলাপিয়া, মাগুরের মতো মাছ ভালো করে পরিষ্কার করে খাবেন, কারণ এগুলো নোংরা জলে চাষ করার ফলে সালমোনেল্লার সংক্রমণ দেখা দিতে পারে। আশা করি মাছ নিয়ে আপনার ধারণা অনেকটাই ক্লিয়ার হলো। মাছের মতো ডিম নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।